রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। নবীজি বলেন, আমার সব উম্মত জান্নাতে প্রবেশ করবে আবা উম্মত ছাড়া। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আবা উম্মত কারা? নবীজি বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি বলেন, যে আমার আনুগত্য করবে, অনুসরণ করবে, সে জান্নাতে যাবে, আর যে আমার আনুগত্য করবে না, অনুসরণ করবে না, সে আবা উম্মত, সে জান্নাতে যেতে পারবে না। এখন বুঝে থাকলে বলেন, আল্লাহ তাআলা যে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অবশ্যই রাসূলের জীবন আদর্শের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এখন বলুন, এই রাসূলের আদর্শ, রাসূলের সিরাত, জীবন আদর্শ অনুসরণ অনুকরণ ব্যতি রেখে জান্নাতে যাওয়া সম্ভব হবে নাকি? সম্ভব? সম্ভব নয়। তাহলে আমরা আমাদের জীবনকে সাজাবো রসুলের রঙে, রসুলের আলোয়, সুন্নাতের আলোকে। আমি আপনি যদি জীবন সাজাতে পারি, তাহলে এই জীবন হবে এক আদর্শ জীবন, যেই জীবন হবে পূত পবিত্র জীবন, যেই জীবন দুনিয়ায়ও যেমন পবিত্রতা লাভ করবে, আখিরাতেও এই জীবন জান্নাত পর্যন্ত পৌঁছায়া যাবে। ঠিক কিনা বলেন? তাহলে আমরা রসুলের জীবন আদর্শ অনুসরণ করব তো ইনশাআল্লাহ। আমরা যদি রসুলের সুরতে নিজেদেরকে সুসজ্জিত করি, রসুলের সুন্নাতের আলোকে জীবন সাজাই, এই শানে রিসালাত সম্মেলন থেকে প্রত্যেকবার যদি এক একটা সুন্নাতের আমল আমরা করি, তাহলে দেখা যাবে জীবনে অনেকগুলো সুন্নাত বাস্তবে পরিণত হবে। আর এই সুন্নাত এমন এক পথ, এটাই তো জান্নাতের পথ। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের জীবন আদর্শের আলোকে আমাদের জীবন সাজানোর তৌফিক দান করেন। জবান খুলে বলি আমিন, জবান খুলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।